হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এ দেখো আরেকটা নতুন সুন্দর ইউনিক প্যান্ডেল দেখাবো তোমাদেরকে। এটা হলো ক্লাব নবোদয়। এখানে প্রতি বছরই একটা কিছু না কিছু ইউনিক প্যান্ডেল করে, আর ঠাকুরটা হয় অসাধারণ। চলো তোমাদেরকে ঘুরে দেখাই প্যান্ডেলটা। দেখেছো কি সুন্দর আর কত সুন্দর কারুকার্য করা প্যান্ডেলগুলো দেখেছো? এত সুন্দর লাগছে না, খুব ভালো লাগছিলো আমার। আর চারিদিকটা কত লাইট লাগানো দেখো গাছের মধ্যে, কি ভালো লাগছে। আর এটা প্রতিবারই মানে এক এক রকমভাবে করে, কোনো দিনও একই রকম করে না, এক একবার এক এক রকম করে, অসাধারণ করে, খুব সুন্দর। আর ঠাকুরটা দেখো কি সুন্দর লাগছে। আর সব থেকে বেশি ভালো লেগেছে কি জানো, ঠাকুরের মাথার ওই মুটুকটা শুধু ঘুরে যাচ্ছে, অসাধারণ লেগেছে আমার। আর ঠাকুরটাও দেখো কি সুন্দর, ঠাকুরের সাজটাও দারুণ দারুণ। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। আর যারা যারা দেখতে চাও তারা ঝটপট চলে আসো আমাদের কৃষ্ণনগরে। কেমন হয়েছে বলো তো বন্ধুরা?